দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে লাল শাক চাষ করে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু এই লাল শাকগুলো চাষ করতে পারেন। এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। এই লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। এই লাল শাকগুলো কিন্তু আপনাদেরকে ভাজি করে খেতে হবে। তো বন্ধুরা, এই লাল শাকগুলো আপনারা কিভাবে চাষ করবেন? এই লাল শাক চাষের জন্য এই যে প্রতি জমিতে দেখতে পাচ্ছেন আপনারা লাঙ্গল দিয়ে অথবা ট্রাক্টর দিয়ে আপনারা চাষ করে নেবেন এবং তারপর আপনার জমিতে একটু সার দিবেন এবং গোবর দিবেন, পানি দিবেন এবং তারপর আপনারা মাটিগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যদি আপনারা এই লাল শাকের যে বীজগুলো রয়েছে এই বীজগুলো যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের এই লাল শাকগুলো এত বড় হয়ে যাবে এবং সেই লাল শাকগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন। বন্ধুরা, এরকমভাবেই কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করে কিন্তু তারা ভালো লাভবান হচ্ছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু আপনারা এই লাল শাকের বীজগুলো রোপণ করে কিন্তু আপনারাও কিন্তু লাভবান হতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।